ওরে বাবা, এত লাইন দেখে আমি জাস্ট অবাক। আজকে চলে এসেছি নৈহাটিতে বড়মার দর্শন করার জন্য, বাট এত ভোরে গিয়েও যা লাইন দেখলাম, বিশ্বাস করো শুধু এটাই ভাবছিলাম লাইনটা কখন শেষ হবে, কিন্তু লাইন আর শেষ হচ্ছে না। ওরে বাপ রে বাপ, মানে কত পরে যে আমরা দাঁড়িয়েছি কি বলবো। যাই হোক, অ্যাট লাস্ট মাকে দর্শন মানে করার যে লাইনটা সেটা, বা মাকে যে পুজো দেবো সেই লাইনটাতে আমরা দাঁড়াতে পেরেছি। মাকে সামনে থেকে দেখার যে ইচ্ছেটা সেটা সত্যি কবে পূরণ হবে সেটাই আমি প্রত্যেক দিন ভাবতাম যে মাকে আমি কবে সামনে থেকে দেখতে পাবো। তাই আজকে সেই দিনটা চলে এসেছে, বড় মাকে সামনে থেকে দেখতে পাবো। এই আনন্দেই মানে এত লাইন পড়েছে, সত্যি বিশ্বাস করে এগুলো কিচ্ছু মাথায় থাকবে না যখন তুমি শুধু একটা কথাই ভাববে যে আজকে সাক্ষাৎ বড় মাকে সামনে থেকে দেখব।
আজ তোমাদের কিছু সত্যি কথা বলতেই হবে বড়মার মন্দির সম্পর্কে। সেটা হলো, বড়মার মন্দিরে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ হয় বড়মার দর্শনের জন্য, কিন্তু বিশ্বাস করো এই এত লক্ষ লক্ষ মানুষ কিন্তু একদম বড়মাকে সামনে দেখে দেখারই সুযোগ পায়। হ্যাঁ, ফার্স্টে যদি আমি না যেতাম তাহলে কিন্তু আমি এটা জানতাম না, কিন্তু আমি সেদিন গিয়ে বুঝতে পেরেছি বড়মার মন্দিরে যখন আমরা দর্শন করতে গেছি প্রত্যেকটা সিস্টেম এত সুন্দর, এত ভালোভাবে প্রত্যেকটা সিস্টেম ওরা এত সুন্দরভাবে করেছে যেন প্রত্যেকে বড়মাকে সাক্ষাৎ সামনে দিয়ে দর্শন করতে পারে। আমি হয়তো এখন এডিট করে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, বিশ্বাস করো এখনও গায়ে কাঁটা দিয়ে উঠছে। বড়মার দর্শন যখন করছি শুধু দু চোখ ধরে জল পড়ছিল, দু চোখ থেকে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বড়মার দর্শন করার পর মনে এত শান্তি লাগছিল, মানে আমি কি দেখছি, কি দেখছি মায়ের এই রূপ, মায়ের থেকে আমি কি চাইবো, মানে আমি বুঝতেই পারছি না কি চাওয়ার আছে মায়ের থেকে। মাকে দেখেই মনটা শান্তি হয়ে গেছে, বিশ্বাস করো। এত সুন্দর রূপ, এত সুন্দর লাগছিল মাকে, আর মানে কিচ্ছু ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে শুধু মায়ের দিকে তাকিয়ে থাকি, একভাবে তাকিয়ে থাকি শুধু মায়ের দিকে। তোমরা এখনও যারা বড়মার দর্শন করোনি একবার হলেও বড়মার কাছে যাও, বিশ্বাস করো মনটা পুরো শান্ত হয়ে যাবে। মানে কোথাও গিয়ে মনে হবে যেন জীবনে আর কিচ্ছু চাই না, এই দর্শনটা করার পর জীবনের সবটা পেয়ে গেছি, এরকম মনে হচ্ছিল। আর ওখানে গিয়ে শুধু আরও একটা বিষয়, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা দেখলাম, ওখানে কিন্তু সবাই খুব ভালো করে পুজো দিতে পারবে। ব্রাহ্মণ ঠাকুররা প্রত্যেকের গোত্র মন্ত্র দিয়েই পুজো দিচ্ছে, মানে গোত্রের নাম টাম জেনে সুন্দরভাবে পুজো দিচ্ছে। তোমরা প্রত্যেকে গিয়ে ওখানে খুব সুন্দরভাবে পুজো দিতে পারবে। একবার হলেও তোমরা যাও নৈহাটিতে গিয়ে বড়মার দর্শন অবশ্যই করে আসো। জয় বড়মার জয়।